আসসালামু আলাইকুম, matrimonial থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। পাত্রীর I D one three six double one five. আবার বলে দিচ্ছি one three six double one five. আমাদের পাত্রীর নাম মোর্শেদা বেগম, তার ডাকনাম মোর্শেদা, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী ডিভোর্সি, তার একজন কন্যা সন্তান আছে। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। পাত্রী ঢাকার নারায়ণগঞ্জে অবস্থান করছেন তার মা এবং মেয়ের সাথে, কিন্তু তার স্থায়ী এলাকা কিন্তু বাগেরহাট। তিনি বড় হয়েছেন বাগেরহাটে। পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন, তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রী কিন্তু সন্তানও গ্রহণ করবেন। পাত্রী জানিয়েছেন শুধুমাত্র কুমিল্লা, বরিশাল এবং নোয়াখালী বাদে সকল এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও কিন্তু পাত্রী সম্মতি প্রকাশ করেছে। আমাদের পাত্রীর সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এখনই আমাদের matrimonial apps ইনস্টল করে ফেলুন বা আমাদের সাপোর্ট টিমে নক করুন। আমাদের যে অ্যাভেলেবল এজেন্ট আপুরা আছে তারা আপনাকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।